আল্লাহ রসুল বলে সেই মেয়ে যদি থাকে এমন ছেলের সাথে ওই মেয়েটাকে বিয়ে দিবে যেই ছেলেটার ভিতরে চারটে গুণ আছে। যেরকম কয়টা? চার গুণের যুবকের সাথে যদি মেয়ে বিয়ে দেওয়া যায় দুনিয়া শান্তি, মরে গেলে এই যুবকটা হবে বাজান জান্নাতি। যারা মিয়ার বাবা আছা, আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, বাবা আপনার মিয়া বিয়ে দেন। রসুল বলেছে ওই যুবকের সাথে তুমি মিয়া বিয়ে দিবে যেই যুবকের ভিতরে চারটে গুণ আছে, চারটে গুণে গুণান্বিত ওই যুবকের সাথে যদি মেয়ে বিয়ে দেওয়া যায় এই মেয়েটা দুনিয়া শান্তি পাবে, মরে গেল মেয়েটা আল্লাহর জান্নাতি হবে। আর যারা ছেলের বাবা আছেন, ও বাবা যারা ছেলের বাবা আছেন, আপনার ছেলেকে আপনি বিয়ে করান, আপনার ছেলেকে বিয়ে করাবেন ওই মেয়ের সাথে আপনার পুত্রবধূ বানা আনবেন যে মেয়েটার ভিতরে চারটে গুণ আছে। আল্লাহ নবী বলেছে চার গুণের গুণান্বিত ওই মেয়েকে যদি কোন যুবকের যদি বউ বানানো যায় তাহলে এই যুবকটা দুনিয়া শান্তি পাবে, মরে গেল বাজান জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তো জোরে। যারা ছেলের বাবা আছেন, আমি বলবো আল্লাহ রসুলের হাদিসের দিকে আপনি একটু তাকান, একটু ভালো করেন। নবী বলেছে ছেলেকে বিয়ে করা, ওই মেয়ের সাথে ছেলেকে বিয়ে দেন, ওই মেয়েটাকে ছেলের বউ বানা আনেন যার ভিতরে কয়টা গুণ? আর আমাদের মেয়েদের গুণ চতুর্দিকে বাদন জমজম করতেছে, হাতে জমজম, পায়ে জমজম, সিনা কম কম করতেছে। কথা কি বুঝতেছেন? আর তার হাতে চুরির আওয়াজ, পায়ে নুপুরের আওয়াজ বাজান শোনায়, হাতে জমজম, পায়ে জমজম, সিনা কম কম করতেছে। আর অর্থে বদন্তেরা মেয়েরা হেলে দুলে চলতেছে, যেরকম ঠিক কিনে। কিছু মেয়ে আছে ঠোঁটে লিপস্টিক লাগাইয়া এরপরে শর্ট কামিজ পরিয়ে রাস্তা দিয়ে যায় আর বলে এই যে আমার এসে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। খুব সুন্দরী হয়েছে, খুব কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো, মারহাবা কর। আমার ভাইয়ের আমার একটু আল্লাহ বললেন আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বললেন নেককার একটা পরহেজগার ইমাম বানাও, কথা কার? তাহলে আল্লাহ বলে অজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেইটা কি আপনাদের মসজিদের ইমাম? কথা কন না কে? এটা কি মসজিদের ইমাম না? এই কথা আল্লাহ বলে না। আল্লাহ বলে অজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, ইমাম বানাও, সেইটা হলো বাজানো ওয়াতের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাজান এমপি, রাষ্ট্রের ইমাম সেইটা হলো বাদান প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, চিল্লাকান আল্লাহু আকবার। এ কথা কার? আরো জোরে। তাহলে আল্লাহ বললেন তোমরা ইমাম বানাও। মসজিদের ইমামের কথা বলা হয় নাই, সেটা হলো বাদান আপনার ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম, চেয়ারম্যান, আপনার থানার ইমাম, সেইটা হলো বাদান এমপি, আর আপনার দেশের ইমাম সেইটা হলো বাদান প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম, এইটা মনে হয় আমার উপরে এই আয়াতটা আল্লাহ নাযিল করলো। কথা কন। তাহলে সেই ইমাম বানাবে নিয়ে ষোলোটা বছর আমাদের সেই ইমাম বানাবে দেন নাই। কথা কন। দিনের পর রাত হয়ে গেছে, তাই না? কথা কবেন না, হাসিনে আসলো দেখেন বলে কথা কবে, কথা কবেন তো খবর আছে, ওকে আইসে টুক করে ঢুকবি। আহা, ষোলোটা বছর সেই ইমাম বানাবেন দেও নাই। ইমাম বানাচ্ছে একজন মদখোর, একজন লুচ্চা, একজন বদমাইশ, একজন গুন্ডা। এখন তো ঠিক কবে ষোলো বছর কবে বারো নাকি? এখন যারা ওই দল করছে তারা আবার অন্য দলে ভর্তি হয়েছে, সে আয়াতটা আল্লাহ নাযিল করছে। সুবহানাল্লাহ। এখন কয় না ওই দল নামে এই দলের লোক, সেটা কি বলছে? সে দল মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলাই, কথা কার? এরা হলো দুই দলের লোক। আপনার গরুর গোশত বাদান আলু যখন বাদান খাওয়া যায়, আলু কাইটে গরুর গোশতের মধ্যে দিলে এটা বাদান মজে, খাসির গোশতের মধ্যে আলু কাইটে দিলে এটা বাদান মজে, ট্যাংরা মাছের মধ্যে আলু কাইটে দিলে এটা বাদান মজে। এরপরে আপনার আলু বাদান ভর্তা করে খাওয়া যায়, ছানা করে খাওয়া যায়, বাজি করে খাওয়া যায়, গড়া দিলে বাদান গড় গড় করে গড়িয়ে যায়। এরা হলো গোল আলু মার্কা মুসলমান, আছে না? না না না, এই আয়াতটা আমি বানালাম। হ্যাঁ হ্যাঁ তো বুঝছি, তিনি বলে বোঝো না। তাহলে নামাজের কথা আল্লাহ সিদ্দিক বিরাশি থেকে বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, কথা কার? তাহলে নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, জাকাতের কথা তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখো, এই কথা একটা জায়গা বলেছে। আর কান্নার কথা ফালিয়ে ঢাকু ওয়ালিলা ওয়ালিয়াকু কাসীরা, আল্লাহ বললেন বেশি বেশি করে কান্দো। তাহলে কান্নার কথা একটা জায়গা আল্লাহ বলেছে। আর ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, ইসলামের জন্য রক্ত নেওয়া না হয় রক্ত দেও, জিহাদের কথা, দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে পাঁচশতর উপরে আল্লাহ ডাইরেক্ট বলেছে। সুবহানাল্লাহ বললেন না? তাহলে ডাইরেক্ট দিন আপনার নামাজ যেমন ফরজ, দিন প্রতিষ্ঠিত করা বাদান তেমন ফরজ। নামাজ যেমন আল্লাহ ফরজ করে দিয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত করা কি?
জোরকন। আর মিয়া ফরজ না, ফরজ আইন, ফরজে। তাহলে নামাজের কথা বিরাশি জায়গা বললো সেটা গুরুত্ব দিলে, রোজার কথা এক জায়গা বললো সেটা গুরুত্ব দিলে, কান্নার কথা একটা জায়গা বললো স্টেজে যাওয়ার সময় বলা কাঁদো রে বাবা কাঁদে, এবি কাঁদো। হ্যাঁ, তাহলে একটা জায়গা গুরুত্ব দিলে পাঁচশতর উপরে ডাইরেক্ট আল্লাহ বলেছে দিন প্রতিষ্ঠিত করো। সুবহানাল্লাহ একটু জোরে কর। তাহলে সেই দিকে তুমি গুরুত্ব দিলে না। এ নামাজ যেমন ফরজ, দিন প্রতিষ্ঠিত করা ফরজ। সুবহানাল্লাহ কর। আর ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি হিসাব করতে চান, ডাইরেক্ট পাঁচশতর উপরে, ইনডাইরেক্ট চারশো তিন জায়গা, তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শত তিন জায়গা আল্লাহ দিন প্রতিষ্ঠিত করবার কথা বলেছে। কথা বলেছে কে? এই কথা আল্লাহ বলছে। আর আমরা যদি বলবে যাই তাহলে বাচ্ছু আনসারী রাজনীতি করবে, করতেছে। আমার অত ঠেকা পড়ছে যে তোমাদের শৈলকুপা থানায় জীবনে তো মহিলা মার খাওয়া দাঁড়াবো না আমি। হ্যাঁ, দেখেন কি বড় বড় চোখ করে টাকা আছে। না না, আপনার বড় বড় চোখ দেখে টেবিলের নিচে মাথা দেওয়া পেল আর না, এটা জেল খাটা পেল আর। ইসলামের জন্য শোনেন, ওই ওয়াজের দিন নাই যে গুগুমলো গুগুমলো আলোচনা খায়া ওই ওয়াজের দিন গেছে চলে গেছে, ওই ওয়াজ চলবে না। কারণ জাকারিয়া আলাইহিস সালামকে ধাওয়া করছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানিয়ে ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা না, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। শুনলে কোন ঠিক কিনা? না এখন তাকবির দেওয়া লাগবে কে? সামনে রমজান মাস আসছে, রমজান মাসে বউ ধর মার্কেটে দেবে, তখন তাকবির দিও। আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, এখানে তাকবির দিয়ে লাভটা কি? আমার এলাকার একজন বুড়া ভোট দেওয়ার জন্য যাচ্ছে, কোথায়? কথা কয় মার্কেটে না, ভোট দেওয়ার জন্য। তুমি কোনে আসা? দেখো কি সাইজ, এ মার্কেটে চিন্তা করতেছে, ওয়াজ গেছে কোনে, ও রয়েছে কোনে। তাহলে শোনেন, ভোট দেওয়ার জন্য গেছে চাচা, বুড়ো মানুষ। তো বলতে চাচা কিসের লেগে আছে? কা ভোট দেওয়ার জন্য। কা বাদ যাও গা। কা কে? কা তোমার ভোট হয়ে গেছে। কা কখন? কা রাতে। কা ভোট না দিনে হয়? কা এই সরকারের সময় ভোট রাতেই হয়। কা চাচা বাড়ির যাও, যা চাচি আম্মা ক গা চাচি আম্মা জানে আসে না। কয় কেন? কা চাচি আমার ভোটও হয়ে গেছে। কয় কও কি বাপু, তোমার চাচি আম্মা ছয় মাস আগে মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। এই কয় চাচা চিত্তু কান্নাকাটি শুরু করছে, লোকজন জড় হয়ে গেছে, চাচা কান্দকে? কয় না আমি কান্নাকাটি করতেছি, এর বিচার কি তোমরা করতে পারবে? এদিকে পুলিশ এসে বাসি ভুগাতেছে, চাচা কান্দকে? কয় তুমি কে? কয় আমরা থানার পুলিশ, আইনের লোক। কয় তোমাদের কাছে বিচার পাবো না। কয় আমরা যদি আইনের লোক বিচার না দিয়ে বিচার দিবে কে? টাকা ঠিক আছে বাবা বিচার দাও। আর ছয় মাস আগে তোমার চাচি আম্মা মারা গেছে, আর সে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে?
ওরা লাখে কাপড় চলে যেতেছে। এদের লোকগুলি কয় যে বিপুল ভোটে জয় করছে, বিপুল ভোটে। ভাইয়ের নাম কি?
আবু বকর সিদ্দিক,
আবু বকর সিদ্দিক। আপনার আব্বার নাম?
রসন
রসম আলী মির্দা। এখন আবু বকর সিদ্দিক বাইরে ভোট যদি একটা লোক দিবে চায় তাহলে বলতে হবে আমার নাম আবু বকর সিদ্দিক, বাপের নাম রসন আলী মির্দা। কথা কয় না। তাহলে কি তুই হলো খালেকের ছেলে, বাপ বানালি হলো রসন আলী মির্দা, তোর কি রসন আলী মির্দা জন্মেছে? দাঁড়াও, যে বাবার নাম করে অন্য মানুষের নাম দিয়ে অন্য মানুষের ভোট বাবার নাম করে দেয়, ওই এক নাম্বার জারক জারক জারক।